সংসদে আলোচনা হলে এটা সারা জায়গায় ছড়িয়ে যাবে, তাহলে এটা আমরা কানে দিতে পারব। লাস্ট হচ্ছে যে আমরা যে এই মুভমেন্ট চালানোর ক্ষেত্রে প্রচুর রিসোর্স দরকার, শুধু কিন্তু অর্থ নয়, আমি বারবার করে বলছি যে অর্থ নয়, সময় দিতে হবে এবং সঙ্গে সঙ্গে অন্যান্য মানুষ যারা আপনার বন্ধুবান্ধব আপনার কথা শোনে তাদেরকে অন্তত করে দু চারজন করে ধরে ধরে আনতে হবে। এটা আমার আপনার সন্তানের ভবিষ্যতের বিষয় কিন্তু, এটা আমি বারবার করে বলছি।
প্রতিনিধিত্ব সুরক্ষা মঞ্চের কল্যাণীতে হয়ে গেল এক বিরাট সভা, যে সভায় উপস্থিত ছিলেন প্রায় দুইশোর উপরে বিভিন্ন চাকরিজীবী। এবং এই সভাতে মূলত সুপ্রিম কোর্টের যে সংরক্ষণ বিষয়ক সাব ক্লাসিফিকেশান ও অন্যান্য সমস্যা নিয়ে যে রুলিং এসেছে, সেই রুলিংয়ের উপর এদিন বিশেষভাবে আলোচনা হয় এবং সংঘবদ্ধ যে রূপ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, এইভাবে সমস্ত ক্ষেত্রে সমস্ত জায়গায় চাকরিজীবীরা, এসসি এসটি সমাজের চাকরিজীবীরা একত্রিত হচ্ছে এবং সংঘবদ্ধ হচ্ছে।
ইকোনমিক অ্যান্ড কনসেনসাসের যেটা থাকা উচিত ছিল কি ছিল না, হ্যাঁ, সামনে কোনো তথ্য নেই, তারা মন গড়া বলে দিচ্ছে এই না এই। ভাই তুমি কি করে তার অ্যাসেসমেন্ট করলে? ভারতীয় সংবিধানের তিনশো আটষট্টি ধারা অনুযায়ী সে সংশোধনী এলে আইন পাশ
আগামী দিনে এই চিত্র যদি দেখা যায় তাহলে এসসি এসটি সমাজের সমাজচিত্র বদলাতে বাধ্য।
আমাদের সাংবিধানিক, অর্থনৈতিক এবং
সেই রকমই একটি সভা হয়ে গেল কল্যাণীতে।